আমার সন্তানটা তুমি ভালো রাখো, আমার সন্তানটা তুমি হেফাজতে রাখো আল্লাহ।
হচ্ছে শফিকদের বাড়ি। তো শফিকদের বাড়ির সবাইকার সাথে কথা বললাম। শফিকদের বাড়ি, ঠিক আছে, তোমরা দেখে নাও।
আপনাদের মনে যা আসে তাই নিয়ে আমাকে ভিডিও করছেন। তারপর অনেকে বলছেন যে শফিক ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা পোস্ট করেছে। আর আজ যখনই আমরা একটা খারাপ ভিডিও পোস্ট করলো, তখনই আপনারা আমাকে নিয়ে খারাপ
খারাপ কথা বলছেন।
এইমাত্র নাকি শফিককে সুপ্রিম কোর্টের আদালতে তোলা হলো। এমনকি শফিকের কাছ থেকে কি কি মুখ জবানি নিল আদালত, কেন তিনি এত কম বয়সে প্রেম ভালোবাসা করে বিয়ে করলো, তাছাড়াও শফিকের গার্লফ্রেন্ড মানে তার বউ তারা শফিকের নামে কেন ধর্ষণ মামলা দিল, কি আসল রহস্য, সবকিছু বন্ধুরা এই ভিডিওতে দেখতে পারবেন। তাছাড়াও অন্যদিকে শফিকের মা ছেলের এইরকম করুণ পরিণতি দেখে কেঁদে কেঁদে কি বলেছে সেই ভিডিওটিও আপনাদের মাঝে দেখাবো। ইতিমধ্যে পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল শফিক নাকি প্রতিনিয়ত নেশাগ্রস্ত করে, আর সে কারণে এই পল্লীগ্রাম টিভি থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। তো চলুন আমরা বাড়তি কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাই যে আসল কাহিনীটা কি।
আসলে শফিকের সাথে কি হয়েছে, বর্তমান শফিক কি অবস্থায় আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন এবং কি শফিকের মায়ের মুখ থেকে শুনতে পারবেন শফিকের সিচুয়েশন বর্তমান কি রকমের আছে বা শফিক এখন কোথায় আছে, শফিকের কি হতে পারে, কতটুকু শাস্তি হতে পারে এবং কি কবে ছাড়া পাবে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। হ্যালো বন্ধুরা, শফিকের না ফাঁসি হয়েছে না শফিকের জেল হয়েছে। শফিক এখন পর্যন্ত শফিকের কোনো ধরনের সিদ্ধান্ত হয় নাই। শফিক এখন পর্যন্ত পুলিশ কাস্টাডিতে আছে, এখনো তদন্ত প্রক্রিয়া চলে আছে। তো এটা যারা বলছে আমাদের মতো ইউটিউবার, তারা হয়তো গুজব ছড়াচ্ছে, তো গুজবে কান দেবেন না। আসলে শফিক এখন পর্যন্ত পুলিশের হাতেই আছে, তার মামলা এখন পর্যন্ত চলে আছে, আদালতে আইনি কোনো ধরনের সিদ্ধান্ত এখন পর্যন্ত দেয়নি। তো আপনারা দেখুন, অনেকেই হয়তো অনেক কথা বলছে, শফিকের নাকি ছাড়া হয়েছে, শফিক ছাড়া পেয়েছে এবং কি শফিকের ফাঁসি হয়ে গেছে, শফিকের জেল হয়ে গেছে, এসব মিথ্যা কথা। শফিকের এসব কেন হবে? কারণ শফিক তো তেমন কোনো বড় অপরাধ করেনি, একটাই অপরাধ করেছে, সে হয়তো নাবালক অবস্থায় বিয়ে করেছে, এটাই তার অপরাধ। কিন্তু এই অপরাধে তো তার ফাঁসি হতে পারে না। এটা যদি ভুল হয় শফিকের বাবা মা তাদেরও ভুল হবে, এবং যদি ভুল হয় মেয়েটার বাবা মা তাদেরও ভুল হবে। কারণ দেখুন, শফিকের সাথে জড়িত আছে হয়তো তার গার্জিয়ান, শফিকের বাবা মা এবং মেয়েটা, মেয়েটার গার্জিয়ান, মেয়েটার বাবা মা, তাদেরও শাস্তি হওয়া দরকার। আপনারা একটা কথা চিন্তা করুন, একটা কথা আমি বারবার বলছি, শফিক বিয়া করেছে ঠিক আছে, কিন্তু যে মেয়েটাকে বিয়ে করেছে সে মেয়েটা তার বয়স যদিও হয় নাই, তারপরেও শফিকের সাথে কেন বিয়ে দিল? একটা নাবালিকা মেয়েকে কেন বিয়ে দিতে লাগে? তার তো প্রাপ্তবয়স্ক হওয়া দরকার নাকি? তো বন্ধুরা, এটা যদি অপরাধী হয়, এর সাথে যারা জড়িত আছে এই বিয়ের সাথে, যে কাজীটা বিয়ে পড়াইছে সে কাজীটারও শাস্তি হওয়া দরকার, কারণ কাজীটা কেন পড়ালো? এসব কথা সব আইনিভাবে তদন্ত চলে আছে। তো বন্ধুরা, এখন পর্যন্ত বলা যায় না শফিকের কি হয়েছে।